গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে পিঠে খাওয়ার দিন। তো কালকে রাত জেগে পিঠে করা হয়েছে সব জায়গায়, আর এখন আর হয় না সেভাবে। আমাদের বাড়িতে হয়েছে কিনা বলতে পারবো না। ছোটোবেলায় ছোটোবেলাটা ভীষণ মিস করি, এই জন্য ভাবি সেই ছোটোবেলায় আবার যদি ফিরে যেতে পারতাম, কি আনন্দ হতো। মা পিঠে বানাতো, উনুনের চারপাশে গোল করে বসে থাকতাম। আর আমাদের ছোটোবেলায় এই যেদিন পিঠে পুলি বানানো হতো বা যেদিন কোনো রাতে কিছু থাকতো, তখন বলতো কি, ওই যে গার্সি হয় না, গার্সির দিন, এই সব দিনগুলোতে রাতে রাত জেগে মা যখন রাত জাগতো তখন আমাদেরকেও বলতো যে এই দিনগুলোতে রাত জেগে পড়াশোনা করলে নাকি সকালবেলা উঠে স্নান করে ঠাকুরের কাছে যা চাবে তাই পাওয়া যায়। সেই লোভে আমরা অনেক রাত পর্যন্ত বই পড়তাম, বলতাম কি জেগেই থাকবো, কিন্তু অত ছোটোবেলাতে জেগে থাকতে পারতাম না, খানিকক্ষণ পড়তাম। তারপরে আবার সেই মায়ের কাছে গিয়ে উনুনের কাছে বসে বসে পিঠে খেতাম দুটো চারটে। সকালবেলা হলে স্নান সেরে তখন আর পিঠে খাওয়ার ইচ্ছা হতো না, কারণ এত পিঠে দেখে ফেলতাম, এত গন্ধ শুকে ফেলতাম না, ওই খাওয়ার ইচ্ছাটাই মরে যেত। আবার যখন পিঠে শেষ হবে, মা সারাদিন বলতো হ্যাঁ খাড়ে খাড়ে খাড়ে, পাটিসাপটা হলে তো দু তিন দিন থাকতো, চিতই পিঠেও থাকতো, শুধু ওই ভেজানো পিঠেটা হয়তো একদিন কি খুব জোর দেড় দিন থাকতো, যেই ফুরিয়ে যেত, ও মা আর পিঠে নেই। মা বলতো কি, তখন দিত বকা, বলতো জানি তো তোরা এটাই করিস, যখন শেষ হয়ে যায় তখন বলবি পিঠে নেই, আর যখন থাকে তখন ধরেও তোদের খেতে ইচ্ছা করে না। মেয়েদেরকে স্কুলে দিয়ে এসে আমি না এডিট করছিলাম এতক্ষণ বসে, ঘরদোরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে সব, বর এখনও ঘুমাচ্ছে। ভাবলাম একটু ছাদের থেকে ঘুরে আসি। দেখো আমার এই ফুলগুলো কি সুন্দর, কি ভালো লাগে তাই না বলো? আর এক একটা বেশ অনেকটা বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। আর এই ফুলটার কালারটা একটু একটু আলাদা, তবে এটার কালারটা খুব সুন্দর। ফোন চার্জে বসিয়েছিলাম, ফোনের মানে ব্রাইটনেস একদম লো হয়ে গেছে, আমি কিছু দেখতেই পাচ্ছি না, পরে দেখে নিতে পারবো, কিন্তু এখন এই ভিডিও করার সময় হচ্ছে অসুবিধা। এই যে এই ফুলগুলো পুরো একদম সুন্দরভাবে ফুটেছে, আর ফোটার জায়গা নেই। এবার আস্তে আস্তে এর মতো মূর্ছে যাবে, ফুলেদের তো এটাই নিয়ম। আর কালকে যেহেতু আমার রান্নাঘর সব পরিষ্কার করে রেখেছিলাম, আজকে এসে শুধু রান্না করবো। এখানে সব বাসন মাজা রয়েছে, উনুনটা আজকে লেপতে হবে না, প্রতিদিন লেপার দরকার নেই, পরিষ্কার আছে। কড়াইতে তোমার এসে মাটি লেপে দিয়েছি। আর একটা শশা দেখতে পাচ্ছি ঝুলেছে, এই দেখো একটা শশা ঝুলেছে, ওই নিচে একখানা ঝুলেছে, নিচেরটা ওই দেখো দুটো, দুটো শশা দেখতে পাচ্ছি ঝুলেছে। আর এই ফুল গাছটা দেখো, ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে।
ভিডিও ভয়েস ওভার দিয়ে ভিডিও এক্সপোর্টে বসিয়ে তারপরে এই আর একটা ফোন খুলে নিয়ে ভাবলাম চলো পাঁচ মিনিট একটু ছাদ থেকে ঘুরে আসি, তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করে নিই সকাল সকাল। তারপরে তো আবার বেলায় দেখা হবে রান্না করতে করতে। তো তার আগে একটু সকালবেলা তোমাদেরকে দর্শন দিয়ে দিয়ে আমি একটু ছাদটা ঘুরে আসি। সবে রোদ উঠেছে, ওই দেখো সূর্য দেবতা সবে উকি ঝুঁকি দিয়েছে, উঠেছে বেশ খানিকক্ষণ আগে। আর এই দেখো আমাদের শিউলি ফুল ফুটেছে, কি অবাক করা কাণ্ড না, অসময়ে শিউলি ফুল। ইমা আমাদের কপিগুলো বেরিয়েছে, আমি এতদিন ভাবছিলাম এরা কবে টুকি দেবে। এ দেখো কে ডাকছে শুনতে পাচ্ছ? কি সুন্দর ডাকে বলো, মিষ্টি সুরে ডাকছে। এই দেখো আমি এত কাছে চলে এসেছি তা ও না উড়ে গেল। যা, ও প্রত্যেক দিন এখানে আসে, ও কিনা জানি না, কিন্তু প্রত্যেক দিন ঘুঘু পাখি আমাদের এখানে এসে ডাকে। আমি যখন কোনো কোনো সময় ধরো এখানটায় বসে রইলাম কিছু পেতে, বিকেলবেলা একটু রোদ খেলাম, তখনও দেখি যে এখানে এসে ডাকে। হয় ওইখানটায় বসে ওই উঁচু জায়গাগুলোতে, আর নয়তো এই জায়গাটায় বসে, প্রত্যেক দিন আসে। আর এই দেখো আর একটা স্ট্রবেরি কিন্তু এখানে লাল হয়ে গেছে, এটা এখন আর পারবো না। আর এখানে আর একটা এই যে হচ্ছে, এখানে আর একটা এইটুকুনি হয়েছে, আর কই গেল, এগুলো সব ফুল আসছে, এগুলো তো এখন ভরে ভরে হবে, আর হবে মোটামুটি এখন দেখা যাক। আর এইগুলো তো হবে সব। আর এই দেখো হলুদ কপিটা কি দারুণ লাগছে এদেরকে দেখে না, পুরো সেই অন্যরকম লাগছে, পুরো হলুদ হয়ে গেছে। আমার একটুখানি ছাদে এসেছি, ঠান্ডা লেগে যাচ্ছে, মনে হচ্ছে যেন নাক দিয়ে জল পড়বে। আর এইটাও হলুদ, ওই যে ভেতরে হয়েছে, ওই দেখো দেখা হে। ইয়ে এইটা ছোট, এটা বড়, আর এই যে এইটা হয়েছে বড়। এরকমও কালারের কপি হয়। আর এইগুলো আমি এখনো দেখিনি, এগুলোতে আদৌ কপি, হ্যাঁ গো হয়েছে, কিন্তু এইগুলো এখনো, এটা বোধহয় পার্পেল কালার। কিভাবে দেখছি দেখো, আমার শাশুড়ি দেখলে আমায় দেবে। এটা বোধহয় পার্পেল কালার, আর এটাও পার্পেল কালার। এটা কি দারুণ দেখতে হয়েছে, পুরো পাতাগুলো মুড়ে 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 তারপরে উঠছে। এটা বড় হবে দেখে বোঝা যাচ্ছে। তবে আমাদের ব্রোকলিটা এখনো পর্যন্ত জানি না, ব্রোকলিটার সন্ধান পাইনি।
হুম, ব্রোকলি গাছটা শুধু বেড়েই চলেছে, ব্রোকলি হবে কিনা বলতে পারছি না। আমার মেয়ে এত ব্রোকলি খাওয়ার বায়না ধরেছে, আজকে আমি খুঁজে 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 ওকে যেখানে স্কুলে দিয়ে আসি সেখানে তো বাজার বসে, ওই বাজারে ঢুকেছিলাম, দেখলাম একজনের কাছে ব্রোকলি আছে। তো আমি আর দেরি করলাম না, আমি যা দাম নেবে নিক, মনে মনে ভাবছি আমি দুখানা একখানা দুখানা ব্রোকলি আগে ওর জন্য নিয়ে যাই। কবে থেকে খেতে চাইছে বেচারি, আর ও এত ভালোবাসে ব্রোকলি খেতে, তো ওই জন্য ওর জন্য দুটো ব্রোকলি নিয়ে আসলাম। ওটাই আজকে রান্না করব, দেখি কিভাবে অর্ডার করে সেভাবেই করে দেবো। আমার ঘরেরও মোটামুটি অর্ধেক কাজ হয়ে গেছে, যেমন টেবিল পরিষ্কার করা, জল ভরাটা বাকি আছে, এই যে ফ্লোর সব পরিষ্কার করা, আর সব থেকে যেটা বড় কাজ এই ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ব্যালকনি সিঁড়ি সব পরিষ্কার, আর কম্বল ভাঁজ করা, এই তিনখানা কম্বল, আর একটা আছে উজ্জ্বল ঘুমাচ্ছে ওই ঘরে, উজ্জ্বলের গায়ে রয়েছে কম্বল, আর পেস্তাকে ওই ওর ওর ঘরে দিয়ে এসেছি কম্বলের তলায়, কারণ এই ঘরটা ঝাড়বো ওই জন্য। তো এই ঘরটা পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমি এডিট করব ওই জন্য। আর এখানে ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছি। এখন বাজে নটা দশ মতো বাজে। এখন গিয়ে একটু চা খাবো পাঁচ মিনিটের মধ্যে, তারপরে উজ্জ্বলকে উঠিয়ে দেবো। চলো রান্নাঘরের অবস্থাটা একটু দেখিয়ে দিই। রান্নাঘর আজকে পরিষ্কার, পরিষ্কার জিনিস দেখাতেও শান্তি লাগে। বাসন সব মাজা, অনেক বাসন। কালকের সেই বাঁধাকপি কেটে রেখেছিলাম, এটাই যে এখানে রয়েছে। আর আজকে বোধহয় ব্রোকলি হবে, তার সাথে উজ্জ্বলকে জিজ্ঞাসা করি কী হবে। গ্যাস ট্যাস সব মুছে নিয়েছিলাম। আর এই হচ্ছে ব্রোকলি, এই দেখো এইটুকুনি ব্রোকলি কত টাকা দাম নিয়েছে বলো তো? তিরিশ টাকা, এক টাকাও কমাবে না। বললাম কুড়ি টাকা করে নাও, দুটো নেবো। বলছে না দিদি হবে না কি, ঠিক আছে চলো, কি আর করা যাবে। আমার মাটা খেতে চেয়েছে। আর এই পেয়ারা এনেছি, কালকে পেয়ারা এনেছিলাম, ভেবেছিলাম কেমন হবে কি হবে না, সবাই এত ভালোবেসেছে। উজ্জ্বল বলছে তাহলে আমাকে একটা কেটে দিও, তো দুটো এনেছিলাম, ওদের সবাইকে একটা দিয়েছিলাম, সেখান থেকে মা দু টুকরো আমাদের দিয়েছিল, অনেক বড় ছিল তো অনেক টুকরো হয়েছিল। তারপরে রাতে আবার ওটা কেটে দিয়েছিলাম, তো আমরা একটু খেয়েছিলাম। আর সকালে মেয়েকে একটু টিফিন দিয়েছি, ওকে তো ফল টলে দিয়ে দিই, কোনো জাঙ্ক ফুড দিই না, কম দিই, মানে মাঝে মধ্যে বায়না করলে তখন দিই। আর এখানে ছোলা ভিজিয়ে রেখেছি রাত্রেবেলা সকালে খাওয়ার জন্য। চলো এখন একটুখানি কথা না বলে চা করি। চলো চা কমপ্লিট হয়ে গেছে। মা কোথায় বেরোলো, ওই বাড়িতে গেছে কোথায় সকাল সকাল। চাটা ঢাকা দিয়ে রাখলাম মায়ের, স্যারও পড়াতে আসবে কোয়েলকে।
তো যাই হোক দেখো ঘরে চলে আসলাম। আর সংসারের কাজকর্ম তো সে সকাল থেকে শুরু হয়, তোমাদের সাথে হয়তো সকাল থেকে সবটা শুরু করতে পারি না। ওদের স্কুল থাকলে তো আরো চাপে থাকি, কখন আসবো, কখন আবার ঘরের এদিকের কাজকর্ম সেরে কখন আবার বরকে ওঠাবো। আর তারপরে ওই ধরো বিকেলবেলার থেকে একটু সংসারের কাজটা কমে, তখন ইউটিউব বা অন্যান্য আর কি যে সমস্ত এডিটিং এর কাজকর্ম সেগুলো তো থাকেই, কিছু কিছু যতই রাতে করে থাকি তবুও ধরো সেগুলো থাম্বনেল, তারপরে টাইটেল। আবার এমন হয় ইউটিউবের ভিডিও এডিট করে রাখি, মাঝে মাঝে ভয়েস ওভার দিতে গিয়ে না আর ইচ্ছা করে না, তখন হয়তো সেই কাজটা পেন্ডিং রেখে দিই। তো এই সমস্ত কাজ করতে করতে আর হয় না। আর এই একজন কমেন্ট করেছিল সেদিন দেখলাম যে এই শীতকালে বাবার বাড়িতে গেলা না, প্রত্যেক বছরই তো বাবার বাড়িতে যাও এই শীতকালটা পিঠে খেয়ে আসো বা যাই হোক। তো কি বলতো, এবছরও ভেবেছিলাম যাবো, মা অনেকবার করে বলেছিল যে আয় আয়, আমি দিন ফাইনালও করে ফেলেছিলাম। এবার আমার সুবিধা হয় তো আমার দিদির হয় না, এবার ইচ্ছা আছে দুই বোন একসাথে যাবার। আমার ছুটির দিন বলতে শনিবার রবিবার এই দুটো দিনের মধ্যে যেতে হবে। এবার ওই দুটো দিনের মধ্যে আমার দিদির সুবিধা হয়নি, এই দু সপ্তাহ ধরে আজ যাবো কাল যাবো করে আর যাওয়া হচ্ছে না। আরো বিভিন্ন কাজ পড়ে যায়, এদিক ওদিক যাওয়া পড়ে। তো ওই ছুটির দিনগুলো আমি বিভিন্ন কাজ রেখে দিই আমার ভিডিও শ্যুটের জন্য, যেমন বাইরে যেতে হয় যে সমস্ত শ্যুটগুলো সেগুলো শনি রবিবার থেকে যায়। তো এই করে করে সত্যি আর যাওয়া হচ্ছে না। দিদি বলছে এরপরে তো আরো যাওয়া হবে না, এরপরে হয়তো আস্তে আস্তে আর যেতেই পারবো না। তো তোরও আমার এই অবস্থা, তোরও সেই অবস্থা হবে, আমারও সেই অবস্থা হবে। আমি বললাম হ্যাঁ তাহলে একটা দিন ফিক্সড কর, একবেলা গিয়ে অন্তত ঘুরে আসি। কারণ মা বলছিল যে একটুখানি রান্না বান্না করে পিঠে পিঠে খাওয়াবে, মানে সব মায়েদেরই ইচ্ছা করে যেটা সেটাই। তো এদিকে দেখো চা করে নিচ্ছি, চা খেয়ে নেবো সকাল সকাল। আর এখানে একটুখানি আঙুর ফল আনা হয়েছে, তো সেই আঙুর ফলটা ঢেলে নিচ্ছি। আর এখন তো আঙুর ফল বলতে গেলে মানে কোনো দোকানে সেরকম ভাবে পাওয়াই যায় না, ওঠেইনি। তো মেয়ে খুব জেদ করেছিল আঙুর ফল খাবে, ওই জন্য একটুখানি আঙুর ফল আনা হয়েছে কোনো রকমে খুঁজে। আর তার সাথে ওই যে ব্রোকলি খাওয়ার বায়না করেছিল, ও কোনো কিছু খেতে চায় না সেভাবে, তবুও কখনো যদি খেতে চায় সেটা মানে না এনে আর থাকতে পারি না। তো এইদিকে দেখো আঙুর ফলটা ধুয়ে নিলাম, ও ফ্রেশ হচ্ছে। আর আঙুর ফলটাকে ধুয়ে আমি ওদিকে রেখে দিলাম, কারণ না হলে না ওই না ধোয়াই খেয়ে নেবে এসে। তো ওই জন্য যে কোনো ফল আমি ধুয়ে তারপরে খেতে বলি, তো ওই জন্য আর কি আঙুর ফলটা সুন্দর করে ধুয়ে তারপরে আর কি রেখে দিলাম। আমি বললাম যে যখন যেভাবে খেতে ইচ্ছা করবে তুই আর দিদি নিয়ে খাস, ওদের দুজনেরই। তো এদিকে এবার আমি রান্না জোগাড় করব। কালকে যে বাঁধাকপি কেটে রেখেছিলাম সেটাকেই এবার গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নিচ্ছি মানে ধুয়ে নিচ্ছি। আর এই যে কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়েছিল সেগুলোকেও ধুয়ে নিচ্ছি ভালো করে। তো কড়াইশুঁটি না ধুলেও অনেকে ধোয় না, কিন্তু তারপরে মনে হলো যে না একটুখানি ধুয়ে নিই। আর এদিকে আদাও ছাড়িয়ে রেখেছিলাম, আদার খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো মশলাটা পেস্ট করে একদম ছাদে চলে যাব রান্না করতে। আজকের একদম সকালবেলার মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, পরের যেটুকুনি যা করব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
ভ্লগগুলো এখন থেকে চেষ্টা করবো একটু ছোট ছোট করার, ওই দশ বারো মিনিট তেরো মিনিটের মধ্যে শেষ করব, কুড়ি পঁচিশ মিনিটে আর টানবো না। তো সকালের রুটিনটা সকালেই, আর আর যেদিন ইচ্ছা হবে যে না পুরোটা এডিট করে দেওয়া সেদিন সেভাবে দেবো। যেদিন হয়তো কাজে ব্যস্ত থাকতাম থাকলাম বিভিন্ন কাজে, সেদিন হয়তো মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবেই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবো যাতে অফটা না যায়, মানে কোনো রকমে যেভাবেই হোক না কেন দিনের দিন ভিডিও তোমাদের সাথে পোস্ট করতে পারি। তো এদিকে ভাতও বসিয়ে দেবো, আর এই সবজিপাতি মশলাপাতি সমস্ত কিছু একদম কেটে ওপরে নিয়ে চলে যাব। তো ওপরে গিয়ে তারপরে কাঠের উনুনে আজকে রান্না করবো ভেবেছি। তো দেখা যাক কতদূর কি করে উঠতে পারি, ভেবেছি তো এবার কতদূর করবো জানি না। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। টাটা।